আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের কোকোপিটের কারখানাতে। যারা শুকনো কোকোপিট নিতে চান, কোকোপিট এবং কোকোডাস্ট, আপনারা এসে দেখে শুনে আপনার মন মতন আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। যাদের যত টন প্রয়োজন তত টন এখান থেকে আপনার কোকোপিট এবং কোকোডাস্ট সংগ্রহ করতে পারবেন। যে শুকনো ক্যাটাগরির যে কোকোপিট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নার্সারির জন্য, ছাদ বাগানের জন্য খুবই প্রযোজ্য, একদম ভালো ক্যাটাগরির শুকনো। আপনারা এই কোকোপিট কোকোডাস্ট সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমরা কেজি হিসাবে দিয়ে থাকি, প্রতি কেজি 35 টাকা। আপনারা এখান থেকে সংগ্রহ করবেন, সরাসরি কারখানা থেকে এসে সংগ্রহ করতে পারবেন আপনারা দেখে শুনে। এবং আমরা যেটা আপনার শুকনো নারকেলের যে সোপড়াটা থাকে এবং ওটা থেকে কিন্তু আমরা আমাদের এই কোকোপিটটা তৈরি করা হয়। আমরা কিন্তু শুকনো মাল ছাড়া আপনার কোকোপিট তৈরি করি না, ঠিক আছে? আপনারা ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে দিচ্ছি, শুকনো মাল থেকে কোকোপিট তৈরি করা হয়। আপনি যদি চান নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের দুইটি প্রতিষ্ঠান আছে, মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন বাজার। ঠিকানা নোয়াখালী মাইজদি ও হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওটা, অবশ্যই কোকোপিট পাইকারি কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি কারখানাতে চলে এসে দেখে শুনে আপনি আপনার মন মতন এখান থেকে কোকোপিট সংগ্রহ করতে পারবেন। আর আমি 100% চ্যালেঞ্জ দিচ্ছি, আমাদের যে শুকনো কোকোপিটটা হয়ে থাকে, আপনারা ভালো মানের কোকোপিট সংগ্রহ করতে পারবেন প্রতিটা জেলাতে, প্রতিটা অঞ্চলে। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে আপনি এখান থেকে সংগ্রহ করবেন। আর যারা আসতে পারবেন না, তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। মিনিমাম 100 কেজি, 100 কেজি আপনার কোকোপিট সংগ্রহ করতে পারবেন। 100 কেজি কোকোপিট নিতে হলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা 500 কেজি, 1000 কেজি, 5000 কেজি টনে টনে নিতে চান, আপনারা সরাসরি চলে এসে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এখান থেকে সংগ্রহ করবেন। আর যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ। স্ক্রিন নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।